বর্তমানে ভুলে ভরা এনআইডি কার্ডের সমস্যা একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। দেশে হালনাগাদ করা এনআইডি কার্ডের শতকরা পঁচিশ শতাংশ ভুল, যা সংশোধনে গ্রাহকরা বিভিন্ন দপ্তরে দপ্তরে ঘুরে ভোগান্তি পোহাচ্ছে মাসের পর মাস। এসব সমস্যা সমাধানে আপনি এই জাদুকরী পরামর্শটি গ্রহণ করুন। আপনি এনআইডি কার্ড করেছেন কিংবা করেননি, অথবা করে থাকলেও আপনার বাবার নাম, মায়ের নাম, বয়স অথবা আপনার নামে যদি কোনো প্রকার ভুল থাকে, কারো কাছে না গিয়ে সরাসরি আপনি আপনার মোবাইল ফোন থেকে ডায়াল করবেন ওয়ান জিরো ফাইভ। জাস্ট এই নাম্বারে কল দিয়ে কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডের যাবতীয় সমস্যা সংশোধন করতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। সেই সাথে কিন্তু কোনো একটি সার্ভিস নেওয়ার জন্য আসলে কত টাকা চার্জ কাটবে সেটাও কিন্তু তারা ইন ডিটেইলসে বলে দিবে এবং বুঝিয়ে দিবে। তথ্যটি আপনি আপনার মোবাইলে শেয়ার করে রাখেন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিন।